আমার নাম মোহাম্মদ রমজান। এখানে ওজন মাপি বাবা, আমি তো প্রতিবন্ধী, স্ট্রোক করে টাইফয়েড থেকে আমার প্যারালাইসিস হয়ে গেছে, এখন আমি কিছু করতে পারি না। তাই আমার ছাত্ররা সহযোগিতা করে মেশিনে কিনে দিয়েছে, এখন আমি এটা দিয়ে ইনকাম করি। আমি আগে বঙ্গবাজার জব করতাম, স্ট্রোক হয়ে 2001-এ আর 2007-এ দুইবার করছি। আমার ছেলে মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমি একা, আমার ছেলে মেয়ে ছোটো। কোনোদিন 200, কোনোদিন 300, কোনোদিন 250, কোনোদিন 400, ঠিক নাই। ওই আল্লাহ পাকে চালাই। এখন তো আমি কিছু না, আগে তো আমি হাঁটতে পারতাম, এখন তো হাঁটতে পারি। কথা বলতাম না, আমি 3 মাস নাক দিয়ে খাইছি এবং আমার যা আছে আত্মীয় সব বেশি আমার চিকিৎসা করছে। এখন আপনাদের সবাই আল্লাহ পাক আমাকে ছাত্রদের সবাই দেয়, আমার সমস্ত ছাত্রছাত্রী আমাকে অনেক ভালোবাসে, আমার থেকে মাপে, এই সবাই আমাকে হেল্প করে, ওই হেল্প আমি চলাচল করতে পারি। মানুষের বিকালে বেশি হয়, বাসা ঢাকা কামরাঙ্গীরচর। আমি একে আসি, তবে আমার উঠার সময় উঠতে পারি, উঠার সময় দুজন ধরে উঠতে আর কি। এখানে 9টা, 9:30, 10টা। আর যেমন আমার 3 মাস আমার সিটি স্ক্যান করতে হয়, সিটি স্ক্যান করতে আমার লাগে 7,000 টাকা লাগে। আর এখন তো প্রতিদিনই ওষুধ লাগে, এই কখনো জ্বর আসে, কখনো সর্দি আসে, কখনো মাথা ব্যথা, কোনো মাথা ব্যথা, কোনো শরীর ব্যথা, বিভিন্ন রোগে আক্রান্ত হয়।